আজকে তোমাদের মাছ ধরা দেখাবো একটা কৈ মাছ, এবং এই কৈ মাছটা কিন্তু ধরার সময় উনি কিন্তু এমন পদ্ধতি অ্যাপ্লাই করেছে যেটা কিন্তু তোমরাও করতে পারো। এই যে দেখতো ফাতনা কিন্তু অলরেডি জলের মধ্যে কিন্তু মাছ খাবে খাবে ভাব, এই দেখো খাচ্ছে খাচ্ছে, এখনই কিন্তু উনি টানটা দিবে, কিন্তু টানটা দেওয়ার আগে কিন্তু ওনার কিন্তু দেখতেই পারছো যে কৈ মাছটা কিন্তু উঠেও কিন্তু উঠলো না। কারণ কি, কৈ মাছটা কিন্তু যখন তোমাদের কোনো মাছ ধরার সময় কোনো মাছ যদি এই মানে সাইডে ডান দিকে বা দিকে চলে যায় এবং ফাঁসিয়ে দেয় আর কি, যাকে আমরা এক কথায় বলি, তাহলে কিন্তু তোমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, বাঁ দিকে ধরে টান দিতে পারো। সোজা টান দিলে পরে কিন্তু যে কোনো কচুরিপানা বা নালা নর্দমার যেই গাছপালাগুলো থাকে তার মধ্যে কিন্তু ফেসে যাবে। সেই কৈ মাছটাও কিন্তু এই চালাকি করছিল, কিন্তু এই যে লোকটা মাছ ধরছে, এই মাছটা কিন্তু এই সাইড করে টেনে এনে যে মাছটা ধরলো তোমাদেরকে এখনই কিন্তু সেই ভিডিওতে তোমরা দেখতে পারবে। কারণ এই মাছ ধরার পদ্ধতি কিন্তু সবাই জানে না। তো এই মাছগুলো যারা নাকি ধরতে চাও তারা অবশ্যই কিন্তু বিশেষ করে কৈ মাছ ধরার সময় এই লেফট সাইডে টান দিয়ে কিন্তু মাছ তোলার মেন নিয়ম। এই যে এখনই কিন্তু মাছটা উঠবে। মাছটা কিন্তু সাইজে কিন্তু অত বেশি বড় না, কিন্তু তা সত্ত্বেও দেখো কতটা জোর খাটাতে হচ্ছে। এবার দেখো যে মাছটা এই মুহূর্তে কিন্তু প্রায় উঠবে এখন, এবং ওঠার সময় কিন্তু তোমরা দেখতে পারবে যে এত ছোটো মাছও কীভাবে এতটা শক্তি দিয়ে বড়শিটাকে টান দিয়ে রেখেছিল, কিন্তু ওনার আজকে এই কায়দার জন্য কিন্তু মাছটা অনায়াসে উঠে গেল। মাছটা কিন্তু এখন উঠবে, হ্যাঁ উঠে গেছে। দেখো ছোট না, বেশ বড়ই আছে। তো এরকম ধরনের কৈ যারা ধরতে চাও তারা কিন্তু এই পদ্ধতি অবশ্যই অ্যাপ্লাই করো। তোমরা কারা কারা মাছ ধরো, বড়শি দিয়ে ধরো না ছিপ দিয়ে ধরো, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এবং।